আপনারা একটি কেমিক্যালের দেখতে পাচ্ছেন, এই কেমিক্যালটা আমরা কি করব, বাথরুমে ব্যবহার করব। এটা হলো গা doctor Fixit super latest chemical. এটা আমরা কি করব, তিন লিটার দেব। এটা এখানে আমরা দু লিটার এবং এক লিটারে তিন লিটার কেমিক্যাল দেবো এবং সাথে তিন কেজি সিমেন্ট দেবো, অথবা দু লিটার কেমিক্যাল দিলেও হবে এবং সাথে তিন কেজি আমরা সিমেন্ট দেবো। এইভাবে আমরা কেমিক্যালটা আগে একটা বালতি নেব, নিয়ে তারপর আমরা এটাকে ঢালবো বালতির ভিতর, ঢেলে তারপর আমরা সিমেন্ট দেবো। এই দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো আমাদের বাথরুম। এই বাথরুমের ওয়াল দিয়ে আমরা কি করব, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বাথরুম, বাথরুমের ভিতরের ওয়াল। কিন্তু এই ওয়ালে আমরা সুন্দরভাবে সবগুলোতে কেমিক্যাল দেবো, একটা দুটা এবং এই পাশে একটা আছে। দেখেন আমাদের কেমিক্যাল কিন্তু একটু দেওয়া আছে। এই যে এই যে আমরা কি এই যে বাথরুমের ওয়ালে কেমিক্যাল দিছি। এই কেমিক্যালটা কেন দেওয়া হয়েছে, এখানে যদি আমাদের টাইলসের পরে যদি পানি যায় তাহলে আমাদের দেখা যায় এই বিকটা ভিজবে না, ভিজলে দেখা যায় কি বাইরের রংটা নষ্ট হয়ে যায়, আর কেমিক্যাল দিলে ভিজবে না। এবং এই যে দেখতে পাচ্ছেন এই বাথরুমের এই যে বাইরের ওয়াল, এটা হলো সিলার মারা আছে। যদি আমাদের ভিতরের ওয়াল ভেজে টাইলস লাগানোর পরে সাথে সাথে হয় তখন এই রংটা আমাদের উঠে যায় এবং নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা কি করতেছি, এখানে যে কেমিক্যাল দেখতে পাচ্ছেন এই কেমিক্যালটা মারছি এবং টাইলস মারলে দেখা যায় এটাতে পানি লাগবে না এবং এই পানিটা ওই পাশের বিকটাকে ভিজাবে না, এই জন্য আমরা কেমিক্যাল ব্যবহার করতেছি। ওকে, কেমিক্যালটা কেমিক্যালটা কীভাবে মিক্সার করতে হয় আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওটি দেখেন। কেমিক্যালটা মিক্সিং করার নিয়ম, প্রথমে আমরা কেমিক্যাল দিছি এখানে দু তিন লিটার কেমিক্যাল দিছি সবটুকুই, কারণ আর তারপর আমরা কি করব, তিন কেজি সিমেন্ট দেবো একটা আমাদের নির্দিষ্ট অনুপাতে, অথবা আমরা চাইলে মাপ দিয়ে এনেও আমরা দিতে পারি। এই যে এক কেজি সিমেন্ট হলো, এভাবে আমরা করব কি তিন কেজি সিমেন্ট দেবো। আপনারা দেখেন ভালো করে যে আসলে কি কেন কেমিক্যাল দিই, আমি কিন্তু দেখালাম বাথরুমের ভিতরে কেন কেমিক্যাল দেবো বলে, আর এটা অবশ্যই আমরা ভিতরের ওয়ালে দেবো। এই যে আমাদের মিক্সিং করার নিয়ম, তিন কেজি সিমেন্ট দিয়ে তারপর আমরা এভাবে একটা কুন্নি দিয়ে অথবা হাত দিয়ে সুন্দরভাবে আমরা মিক্সিং করব। প্রথমে আমরা যে কোনো একটা প্রোডাক্ট অথবা লাঠি অথবা কুন্নি দিয়ে আমরা আগে এটাকে মিক্সিং করে নেব। এই দেখেন মিক্সিং হচ্ছে, মিক্সিং হওয়ার পরে একটা কালার আসবে, তারপর অলে দেওয়ার পরে আবার অন্য কালার, আরও সিমেন্ট দিতে হবে আমাদেরকে। দেখেন এই যে আমরা সিমেন্ট দেব। এই সিমেন্টটা দেওয়ার কারণ হবে গা অর্থাৎ বন্ডিং টাইলসের সাথে এবং এটাকে সিমেন্টের বন্ডিং হবে, এই জন্য আমরা সিমেন্ট দিচ্ছি।
বাবা তুমি ঢুকে আনা গুনে না।
হয় নাই, আমাদের ভিতরে কিন্তু অনেক দলা আছে, এগুলো আমরা সুন্দরভাবে এই যে অর্থাৎ গলিয়ে নেব সুন্দরভাবে, অর্থাৎ মিক্সিংটা যেন খুব সুন্দর হয়, মসৃণ, এভাবে আমরা চেক দিয়ে নেব।
হ্যাঁ,
দিয়ে অর্থাৎ মিক্সিং করা শেষ হলে আমরা কি করব, হাত দেবো ভিতরে,
এটা বেল দিয়ে চলবি না, এটা খুলে গেছে। কিছু বল।
হাত দিয়ে সুন্দরভাবে মিক্সিং করব। হাত দিয়ে ভিতরে অনেক দলা আছে, এগুলো আমরা সুন্দরভাবে মিক্সিং করে নেব। এই দেখেন, এই যে এগুলোকে আমরা মিক্সিং করে নেব। আমরা এভাবে হাত দিয়ে মিক্সিং করে নেব। আমরা কেমিক্যালে কিন্তু কোনো পানি ইউজ করব না, আর এটাতে পানি ইউজ করা যাবে না, কেমিক্যাল অবশ্যই মনে রাখবেন আপনারা। তো আমাদের দেখেন এই যে হাত দিয়ে সুন্দরভাবে আমরা মিক্সিং করে নিচ্ছি, এভাবে আমরা কেমিক্যালটাকে কেমিক্যালটাকে মিক্সিং করে নেব। বাথরুমের ওয়াল এখানে দেখতে পাচ্ছেন অন্ধকার, তাই হয়তো দেখা যাচ্ছে না। এই ওয়ালটাতেও আমরা ভিতরে কেমিক্যাল মারতেছি, আর এটা কিন্তু সোনোসন মারা আছে, এই জন্যেই এই জন্য আমরা কেমিক্যাল মারতেছি। দেখা যায় পাঁচ বছর তিন বছর পরে এই ওয়ালটাতে কোনো ড্যাম্প প্রুফ আসবে না, অর্থাৎ রংটাকে ভিতরের রংটা উঠে যাবে না। অনেক বিল্ডিংয়ে দেখা যায় তিন চার বছর ইউজ করার পরে বাথরুম থেকে পানি এসে আসার পরে এই রংগুলো উঠে যায়। আর এই কেমিক্যালটা ব্যবহার করলে কোনো ড্যাম্প প্রুফ এবং কিছু আসবে না।
কোনটা? এটা, এটা না, এটা এই ওয়াল,
হ্যাঁ, এটাও দিতে পারেন, ওটাও দিতে পারেন ওই ওয়ালগুলো। এই দেখেন আমরা একটা তিন ইঞ্চি ব্রাশ নিছি, নেওয়ার পরে তিন ইঞ্চি ব্রাশ নিয়ে এভাবে সুন্দরভাবে টান দিয়ে দিয়ে দিব। একটা তিন ইঞ্চি ব্রাশ নিয়ে এই যে সুন্দরভাবে হ্যাঁ এই ওয়ালগুলোতে আমরা কেমিক্যাল দিয়ে দেবো।
এটা, এটা।
আর এই যে একটা ওয়াল যেগুলো আমরা ভিতরে এভাবে এই যে কেমিক্যাল দেওয়ার নিয়ম দেখেন সুন্দরভাবে এই যে আমরা ব্রাশ দিয়ে তিন ইঞ্চি ব্রাশ দিয়ে এভাবে কেমিক্যালগুলো দিয়ে দেবো এবং বিকের উপর দিয়ে জয়েন্টগুলো ভালো করে দেবো। সবসময় আমরা লক্ষ্য রাখবো যে জয়েন্টগুলো দিতে হয়। দেখেন টান দেওয়ার নিয়ম, একটা ব্রাশ নেব, যে কোনো হার্ডওয়্যারের দোকানে গেলেই ব্রাশ পাবেন, তারপর এইভাবে আপনারা কেমিক্যাল দিবেন। আগের কেমিক্যাল দেওয়া আছে, এটা আমাদের শুকা হয়েছে, এখানে কিন্তু পানি লাগলে কিছু হবে না। কেমিক্যালটা পাবেন, এটা হলো ডক্টর ফিক্সিট তিনশো দুই সুপার লেটেস্ট। এটার দাম হলো গিয়ে ষোলোশো টাকা অথবা পনেরোশো পঞ্চাশ টাকা হলে যে কোনো হার্ডওয়্যার দোকানে পাবেন, ষোলোশো থেকে পনেরোশো পঞ্চাশ টাকা। খুবই ভালো মানের এই কেমিক্যাল। দেখেন এখানে সিন দেওয়া আছে, আপনারা দেখলেই বুঝবেন। এবং এই পাশে কিছু লেখা আছে, এই লেখাগুলো পড়লেই বুঝতে পারবেন এবং খুবই ভালো। এটা পাঁচ কেজি যে কোনো এই যে এই যে দেখেন এখানে অল অলে দেওয়ার জন্য এই যে বিকল আছে, বিকলে দেওয়ার জন্য যে কোনো অর্থাৎ ডাম্পু হলে এটাকে কেমিক্যাল দিবে, প্লাস্টার করবেন, খুব ভালো এবং টেকসই এবং অনেক দিন যাবে। এই অলগুলোতে আমাদের কেমিক্যাল দেওয়া ছিল, আমরা কি করছি টাইলস লাগাইছি। এই যে এখানে আজকে আমাদের টাইলসের কাজ চলতেছে। এই যে এই অলটাতে কিন্তু কেমিক্যাল দেওয়া, এই অলটাতে কেমিক্যাল ছিল, আমরা সেই অলগুলোতে এই যে অর্থাৎ টাইলস লাগাইলাম। এই দেখেন কেমিক্যালের উপরে আমরা যদি পারি আমরা কি করব, হালকা রাপ মারবো, রাপ মেরে তারপর যদি পারি টাইলস লাগাবো, এভাবে টাইলস লাগাবো। ওকে, আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।